একটু মাথাকে পিছন দিয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। অনেক দিন পর বাপের বাড়িতে থাকতে আসলাম। এমনিতে 2-1 সপ্তাহ পর পর আসা হয়, কিন্তু থাকা হয় না। এবার প্রায় 2-3 মাস পরই আসলাম। বাসা চেঞ্জ করেছি, তার উপর ঈদ, এই কারণে আর আসা হয়নি। আমার সাথে আমার বোনও বেড়াতে আসে, তো ছাদে উঠলাম। ছাদে ওঠার পর সবকিছু কেমন জানি ভালো লাগছিল। গাছে দেখি খুব সুন্দর সুন্দর আম ধরলো। গাছে কয়েকটা পাকনা জাম্বুরাও দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একদম পাকনা। এই গাছের পিছনে আমার আম্মু অনেক কষ্ট করে। গাছে পানি দেওয়া থেকে শুরু করে সবকিছু আমার আম্মু নিজের হাতে করে। এই যে দেখেন শুটকি, এটা হলো লাক্কা শুটকি। এই প্রথম আমি দেখলাম এইভাবে আম্মু শুটকি শুকাতে দিয়েছে। দুই দুইটা শুটকি এখানে আম্মু শুকাতে দিয়েছে। শুটকিটা আমি খুব ভালোভাবে দেখছিলাম, কারণ শুটকি আনার সাথে সাথে আমার আম্মু, আমার শাশুড়ি এগুলো পরিষ্কার করে রেখে দেয়। তো বড় বড় শুটকিগুলো আমার তেমন একটা দেখা হয় না। ওই দিন হঠাৎ দেখি আমার আর আমার বোনের কাপড় একদম ম্যাচ হয়ে যায়। আমরা দুই বোন কেউ কাউকে বলিনি কি কাপড় পরে আসবো, তাও দেখি দুই বোনের কাপড় একদম ম্যাচ হয়ে গিয়েছে। মনের মিল থাকলে যা হয় আর কি। সেই খুশিতে আমরা কিছু সুন্দর সুন্দর ভিডিও বানিয়েছি। ভিডিও করার সময় আমরা আমার ভাবিকে ডেকে নিয়ে আসি। বারবার নুরা আর সোয়াদ ভিডিওর সামনে চলে আসছিল, ওদেরকে এক সাইড রেখে আসে আমরা আবার ভিডিও বানাই। ভিডিওগুলো বানানোর সময় অনেক মজা করেছি, অনেক হাসাহাসি করেছি। এইসব করতে করতে মাগরিবের টাইম হয়ে যায়। আজকের ব্লগটি তাহলে আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।